হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আজকে রুঞ্জু বস্ত্রবিতান থেকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 4 কুচির মোটা পর্দাগুলো।
৪ কুচির পর্দা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, দেখেন,
যার যত পিস লাগবে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি। যদি 8 পিস, 10 পিস, 2 পিস, 4 পিস, যার যত পিস লাগবে এটা নিতে পারবেন।
নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কি ভালো হবে, তাই না?
এগুলো মোটা কাপড়, কাপড়ের মান একবারই ভালো হবে।
মোটা কাপড়, আচ্ছা,
যার যত পিস লাগবে এটা নিতে পারবেন।
অনেক সুন্দর। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
দাম থাকবে মাত্র 180 টাকা পিস, যেটাই নেবেন এই ভিডিও থেকে 180 টাকা পিস।
আচ্ছা, 180 টাকা। এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন হবে এবং আপনারা কাপড় দেখেও বুঝতে পারছেন। দেখেন, অনেক ভালো মানের হবে। 180 টাকা পার পিস। আপনারা যদি 10টা 15টা করেও নিতে চান নিতে পারবেন। ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেই ডিজাইনটা ভালো লাগবে আয়রন করতে হবে না, মানে অনেক সুন্দর, কোয়ালিটিগুলো অনেক ভালো হবে।
আর এগুলো কাপড়ের সুবিধা কি, কাপড়গুলো ধুয়ে দিলেও আপনার আয়রন করা লাগবে না, আর কুচকে যায় না কাপড়গুলো।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা আপনারা নিতে চান আপনারা দ্রুত অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি
150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ যার যত পিস লাগবে নিতে পারবেন।
নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন, এই যে এটা দেখেন, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর। এগুলো কি 4 কুচি, তাই না?
এগুলো সবগুলোই 4 কুচি, 4 কুচি আছে, 6 কুচি আছে, নেটের আছে।
আপনাদের কাছে তো 6 কুচিও আছে। ভাইদের কাছে কিন্তু নেটের আছে, বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর। একটা কালারের যদি আপনারা 6টা 12টা 15টা এরকম করে নিতে চান নিতে পারবেন, মানে সেই সুযোগটা কিন্তু আছে। এই যে এইটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা কালার। এবং এছাড়া ভাইদের কাছে প্রচুর বেডশিট কালেকশন আছে রেডিমেড, তারপরে হচ্ছে গজ হিসাবে আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন এবং ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে। এটা লাস্ট কালেকশন, তাই না? হ্যাঁ, এই যে এই পাশে এগুলো কত করে দেন ভাইয়া? নেট টিস্যুগুলো 250, তাই না?
নেট পর্দাগুলো 250 টাকা পিস।
টিস্যু নেট 6 কুচি, দেখেন 250 টাকাতে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এগুলো আবার 6 কুচি।
রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।